Carburettor পরিষ্কার করা হচ্ছে। Bajaj Pulsar double disc বা Ug5 নামে পরিচিত বাইকটি 37,000 কিলোমিটার চলেছে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার বাইকটি 37,000 কিলোমিটার চলেছে। তো 37,000 কিলোমিটার চলার মাঝে আমি কিছু সমস্যা ফিল করেছি। সেটি হচ্ছে 36,000 কিলোমিটার পার হবার পরে আমার বাইকটি হঠাৎ করে দেখা যায় যে আরপিএম ওঠানামা করতেছে। বাইক দেখা যাচ্ছে এক মাপে ধরে আছেন বা ক্লাচ ধরে আছেন, এরপরেও দেখা যাচ্ছে যে বাইকটি অযথা ধাক্কা দিচ্ছে, আরপিএম ওঠানামা করতেছে। তো সেই ক্ষেত্রে আমি আমার মেনটেন্যান্সের কাছ থেকে জানতে পারি যে কার্বোরেটরে হয়তো ময়লা জমেছে। তো সেই ক্ষেত্রে কার্বোরেটরটি আমি পরিষ্কার করায় নিচ্ছি। Carburettor পরিষ্কার করার মাঝে আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড কার্বন, যেগুলো তেলের সীসা বা ময়লা থাকে সেগুলো। কারণ Bangladesh এ পেট্রোল বলেন আর অকটেন বলেন, এগুলো কোনোটাই কিন্তু খুব একটা যে ভালো সেটা বলা যাবে না। এবং এটা তার প্রমাণ হচ্ছে আমার কার্বোরেটরের পুরো ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন কার্বোরেটরটা কি পরিমাণ ময়লা জমে গিয়েছে। শুধু আমার বাইকে না, আশা করি হয়তো বা আপনাদের বাইকেও কার্বন জমে রয়েছে, হয়তো আপনি বুঝতে পারতেছেন না। অনেক সময় হয়ে থাকে যে বাইকের পারফরমেন্স ভালোই পাচ্ছেন বা ইঞ্জিন ভালো, এর ভিত্তিতে আপনি পারফরমেন্সটা পাচ্ছেন, কিন্তু আপনার অজান্তে বাইকের যে কত রকমের ক্ষতি হয়ে যাচ্ছে হয়তো আপনি টের পাচ্ছেন না। তো দেখতে পাচ্ছেন কার্বোরেটরটি খোলার পরে আমার কতটা ধাপে ধাপে পরিষ্কার করা হচ্ছে। যেই দিক দিয়ে তেল আসবে সেই লাইনটি পরিষ্কার করা হচ্ছে শক্ত একটি কাগজ দিয়ে। প্রত্যেকটি পার্টস, কার্বোরেটরের প্রত্যেকটি পার্টস যত্ন সহকারে পরিষ্কার করা উচিত এবং বেশি ঘষা মাজা করা উচিত না, কারণ খুব সূক্ষ্ম একটি জিনিস। অনেক মেইনটেনেন্স দেখা যায় যে Carburettor খোলার পরে আর ঠিকমতো ঠিক করতে পারে না বা সেট করতে পারে না। সেই ক্ষেত্রে আপনি বাইকের মাইলেজ যা পাইতেন তার থেকে নেমে যায়। আবার দক্ষ মেইনটেনেন্স যদি হয়ে থাকে, আপনি বাইকের মাইলেজ যদি 40-45 পেয়ে থাকেন এবং সেটা দক্ষ মেইনটেনেন্সের মাধ্যমে আপনি 40-45 থেকে 55-60 পর্যন্ত পেতে পারেন। কার্বোরেটরে এখন সেট করা হচ্ছে। একটি কথা বলে রাখি, আমার বাইকে আমি একবার 20,000 কিলোমিটার চলার পরে কার্বন ক্লিনার ইউজ করেছিলাম। তো এরপরে আর কার্বন ক্লিনার ইউজ করা হয় নাই। কার্বন ক্লিনার ইউজ করলে সাধারণত যে ব্যাপারটি হয়ে থাকে, আপনার যে তেল সঞ্চারণ করে ইঞ্জিনে, এই চলার পথে যে কার্বনগুলো পড়ে থাকে বা ময়লা পড়ে থাকে, এগুলো সে পরিষ্কার করে সাইলেন্সারের পাইপের মাধ্যমে আপনি ধোঁয়া আকৃতিতে বের করে ফেলে।
তো 20,000 কিলোমিটার চলার পরে আমার এখন 37,000 কিলোমিটার চলেছে। তো সেই ক্ষেত্রে আমি আর কার্বন ইউজ করি নাই, কার্বন ক্লিনার ইউজ করি নাই। তো ভেবেছিলাম যে কার্বন ক্লিনার একটা ইউজ করব 40,000 কিলোমিটারে। তো এর আগে দেখতেছি যে না, কার্বোরেটরটা পরিষ্কার না করে নিলেই না। তো আমি আমার মেইনটেনেন্সের সাথে কথা বলি যে কার্বন ক্লিনার ব্যবহার করলে হবে কি না। সে বলল যে কার্বন ক্লিনার ব্যবহার করলে এই যে পার্টসগুলো ধৌত করা হচ্ছে পেট্রোল দিয়ে, এগুলো কার্বন ক্লিনার কখনো পরিষ্কার করতে পারবে না। শুধুমাত্র যে তেলের লাইনটা ট্যাঙ্কি থেকে Carburettor হয়ে যে ইঞ্জিনে শক্তি সঞ্চারণ করে, এতটুকুই সে পরিষ্কার করবে। দেখতে পাচ্ছেন কার্বোরেটরের যে ক্যাপটি কতটা ময়লা জমে রয়েছে। অন্য ক্ষেত্রে দেখা যায় যে অনেক মেইনটেনেন্স অন্য কিছুতে ধৌত করে, যেমন ভালো পরিষ্কার করার জন্যে বা কাস্টমারের মন পাওয়ার জন্য সে হুইল কিংবা সাবান বা আদার্স কিছুতে পানিতে ধৌত করে থাকে। তবে একটি কথা মনে রাখবেন, বাইকের যে কোনো পার্টস শুধুমাত্র পেট্রোল এবং অকটেন দিয়েই ধৌত করা উচিত। শুধুমাত্র বাইক ওয়াশের ক্ষেত্রে আমরা পানি ব্যবহার করতে পারবো। এছাড়া আপনি যদি পেট্রোলে ওয়াশ করেন তাহলে কালারটি ডিসকালার হয়ে যাবে বা রং নষ্ট হয়ে যাবে। একটি কথা খেয়াল রাখতে হবে, Carburettor অতি সূক্ষ্ম একটি জিনিস, যেটার মাধ্যমে আপনার গাড়িতে তেল সঞ্চারণ করবে এবং শক্তি উৎপন্ন করবে, এবং এটি যদি ঠিকমতো সেট না করা হয় তাহলে আপনার হিতাহিত হবে। যেমন আমি নিয়ে এসেছি যে আমার গাড়িটিতে তেল হয়তো কম অথবা বেশি পাচ্ছে, এই জন্য আমার আরপিএমে গাড়িটি ধাক্কা মারতেছে। তো সেই ক্ষেত্রে যদি ঠিক ভালো করে না পড়তে পারে তাহলে কিন্তু এর হিতাহিত হবে।
ভেঙে কাজটা তো মনে করেন অনেক আগে বাজেট হয়েছে এইখানে, কিন্তু শালা ব্যাটারা হয়তো আমার টোটা টোটা করেনি।
তো বন্ধুরা, নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাথে থাকবেন। ধন্যবাদ।